দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন এটা হচ্ছে হলান বাজার, হলান বাজারের মোড় অটো স্ট্যান্ড। এখানে অল্প কিছু বৃষ্টি হলে আমাদের পুরা হলান সিটি পুরা পানিতে তলিয়ে যায়। এটা হচ্ছে যে আপনার 300 ফিটের রোড, পিছন থেকে দেখা যাচ্ছে রোডটা পুরোটাই কাটা। আর আমাদের এই ঢাকা 18 আসনের ভিতরে এখানে হচ্ছে এয়ারপোর্ট সিটি, এয়ারপোর্ট সিটির পশ্চিম সাইডে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি প্রচণ্ড পানি, প্রচণ্ড পানি। অল্প কিছু বৃষ্টি হলে আমাদের অত্র এলাকা তলিয়ে যায়। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানাতে বলবেন না কিন্তু দর্শক। আমাদের বিভ্রান্ত পড়েছে বিগত 2 থেকে 2.5 বছরে পড়তেছে আমাদের ঢাকা 18 আসনের আপনার পশ্চিম সাইডে, এয়ারপোর্টের পশ্চিম সাইডে দক্ষিণ খান থানা, দক্ষিণ খান হলান অটো স্ট্যান্ড এবং পুরা হলান, নদ্দাপাড়া, দক্ষিণ খান, গাওয়াই, আটখানা, প্রেমবাগান। দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন এটা হচ্ছে হলান বাজার, হলান বাজারের মোড় অটো স্ট্যান্ড। এখানে অল্প কিছু বৃষ্টি হলে আমাদের পুরা হলান সিটি পুরা পানিতে তলিয়ে যায়। এটা হচ্ছে যে আপনার 300 ফিটের রোড, পিছন থেকে দেখা যাচ্ছে রোডটা পুরোটাই কাটা। আর আমাদের এই ঢাকা 18 আসনের ভিতরে এখানে হচ্ছে এয়ারপোর্ট সিটি, এয়ারপোর্ট সিটির পশ্চিম সাইডে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি প্রচণ্ড পানি, প্রচণ্ড পানি। অল্প কিছু বৃষ্টি হলে আমাদের অত্র এলাকা তলিয়ে যায়। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানাতে বলবেন না কিন্তু দর্শক। আমাদের বিভ্রান্ত পড়েছে বিগত 2 থেকে 2.5 বছরে পড়তেছে আমাদের ঢাকা 18 আসনের আপনার পশ্চিম সাইডে, এয়ারপোর্টের পশ্চিম সাইডে দক্ষিণ খান থানা, দক্ষিণ খান হলান অটো স্ট্যান্ড এবং পুরা হলান, নদ্দাপাড়া, দক্ষিণ খান, গাওয়াই, আটখানা, প্রেমবাগান।